বন্ধুরা, জানেন কি একটা রাস্তা আছে যেটা আটলান্টিক মহাসাগর থেকে শুরু হয়ে প্রশান্ত মহাসাগরে গিয়ে শেষ হয়? শুনতে অবাক লাগছে তাই না? Route fifty, যাকে বলা হয় আমেরিকার সবচেয়ে নির্জন রাস্তা। এই রাস্তাটির দৈর্ঘ্য প্রায় তিন হাজার মাইল। আপনি যদি কখনো এখানে যান তাহলে এই তিন হাজার মাইলের যাত্রায় আপনি অনেক কিছু দেখতে পারবেন। উনিশশো ছিয়াশি সালে লাইফ ম্যাগাজিন এই অংশকে নির্জন রাস্তা বলেও আখ্যা দিয়েছিল, কিন্তু এই নির্জনতাই আজ অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। এই রাস্তাটি আমেরিকার প্রথম ট্রান্সকন্টিনেন্টাল হাইওয়ে বটে, যা উনিশশো তেরো সালে তৈরি হয়েছিল। আপনি যখন এই রাস্তা দিয়ে ভ্রমণ করবেন তখন আপনি পাবেন শহরের ব্যস্ততা, মরুভূমির নিস্তব্ধতা, পাহাড়ের সৌন্দর্য, আর সাথে ভূতের সাথেও আপনার দেখা হতে পারে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আপনি যদি পুরো রুটটি শেষ করেন তাহলে একসঙ্গে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর দুটোই দেখতে পাবেন। এই রাস্তায় আছে ইতিহাস, রহস্য আর অফুরন্ত অ্যাডভেঞ্চারের গল্প। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই রুট ফিফটির অজানা তথ্য। এই Route fifty হলো একটি প্রধান হাইওয়ে যা শুরু হয় Maryland এর Ocean City থেকে এবং শেষ হয় ক্যালিফোর্নিয়ার Sacramento তে। পুরো রোডটি প্রায় তিন হাজার তিয়াত্তর মাইল বা চার হাজার নশো ছেচল্লিশ কিলোমিটার লম্বা। ভাবুন, বারোটি রাজ্য পেরিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যাচ্ছে এই রোড। নেভাদা রাজ্যের যে অংশ দিয়ে Route fifty যায় সেটি সবচেয়ে বিখ্যাত। এই অংশটিকেই বলা হয় আমেরিকার সবচেয়ে নির্জন রাস্তা। উনিশশো ছিয়াশি সালে টাইম ম্যাগাজিন এই নামে ডাকতে শুরু করে, কারণ এই রাস্তায় মাইলের পর মাইল আপনি কাউকে দেখতে পাবেন না, শুধু স্তব্ধতা, নীরবতা আর প্রকৃতির নিস্তব্ধতা। এই Route fifty Maryland, Virginia, West Virginia, Missouri আর শেষে ক্যালিফোর্নিয়া, এই বারোটি রাজ্যের উপর দিয়ে বিস্তৃত। আর প্রতিটি রাজ্যেই আছে এই রোডের ভিন্ন ভিন্ন রূপ। আপনি কি জানেন এই রুট ফিফটির ঐতিহাসিক গুরুত্ব? এর অনেক অংশ উনিশ শতকের বিখ্যাত পনি এক্সপ্রেস এবং লিনকন হাইওয়ের সাথে সম্পর্ক। পনি এক্সপ্রেস ছিল এক ধরনের ডাক পরিবহন ব্যবস্থা যা ঘোড়ার পিঠে দ্রুত বার্তা পৌঁছে দিত, আর লিনকন হাইওয়ে ছিল আমেরিকার প্রথম ট্রান্সকন্টিনেন্টাল হাইওয়ে। এই রোড ধরে যাত্রা করলে আপনি দেখতে পাবেন মরুভূমি, পাহাড়, তৃণভূমি, নদী, এমনকি ঘন জঙ্গলও। কলোরাডোতে গেলে রকি মাউন্টেনের সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে, আর নেভাদার অংশে গেলে শুধু নীরব মরুভূমি আর আকাশের বিশালতা দেখতে পাবেন। এই রোডের সবচেয়ে কঠিন অংশ হলো নেভাদার নির্জন অংশ, যেটা চালকদের জন্য বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এখানে আপনি তেলের পাম্প খুঁজে পাবেন না, আর মোবাইল নেটওয়ার্ক তো থাকেই না। তাই এই রোডে যাওয়ার আগে পুরোপুরি গাড়ি প্রস্তুত করে নেওয়া খুব জরুরি। এই রুট ফিফটির নির্জন অংশে রাতের বেলা গাড়ি চালালে আপনার ভূতের সঙ্গেও দেখা হতে পারে। চারপাশে কোনো আলো নেই, শুধু অন্ধকার আর নীরবতা। কেউ কেউ রহস্যময় আলোও দেখে থাকে এবং অদ্ভুত শব্দও শুনে থাকে।
যারা এই road trip ভালোবাসেন তাদের জন্য Route fifty এক স্বপ্নের মতো। আজও Route fifty তার ঐতিহ্য ধরে রেখেছে। যদিও আধুনিক হাইওয়ে আর ইন্টারস্টেট সিস্টেম রুট ফিফটির গুরুত্ব কিছুটা কমিয়েছে, তবে যারা প্রকৃতি, ইতিহাস আর রহস্য ভালোবাসেন তাদের কাছে এই রোডের গুরুত্ব কখনো কমবে না। এই Route fifty শুধু একটি রাস্তা নয়, এটি একটা ইতিহাস। এর প্রত্যেকটি বাঁক, প্রত্যেকটি মাইল ইতিহাসের একটা একটা অংশ। হয়তো একদিন আপনিও এই রাস্তায় যাত্রা করবেন, আর তখন এই নির্জন রাস্তাও আপনার মনে গেঁথে থাকবে চিরদিনের জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর আয়ন ইনফোমিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রোমাঞ্চকর কোনো ভিডিওতে।